আমি মনে হয় আজ গো আর জ্বলবেন না।
চিন্তা হইতে দেখছেন, মনে করেন যে জন্মদিন পালন করতে গেছেন, কিন্তু মোমবাতিটা জ্বলতে আছে না কোনো কেরমেই, তাইলে কি অবস্থাটা হইবে?
হ্যাঁ।
আজকে আপনাকে দেখামু হেইয়ার একটা অবস্থার একটা ছবি চিত্র। এর মধ্যে আমার ছোট মাইয়ের জন্মদিন আসলে, কিন্তু হের লাগে একটা মোমবাতি কিনে আনছে এর মামু। এত ঘষাঘষি হরি, এত জ্বালানোর চেষ্টা হরি, মোটে জ্বলেই না। হ্যার ভাই জীবন বিশ্বাস তো হে তো ধরানোর চেষ্টা হরতে হরতে শহীদ হয়ে যাওয়ার পালা। বারবার কাগজ ভরে দিয়ে বিভিন্ন কায়দায় চেষ্টা হরতে আছে, ফু দিতে আছে, কিন্তু কোনো কেরমেই এর মধ্যে ফস করে আলো বাইরিতেছে না। মোর মাইয়া কিন্তু অস্থির হয়ে গেছে, হে আর জন্মদিনই পালন করবে না, হ্যার মেজাজ মুজাজ পুরো খারাপ হয়ে গেছে। হ্যার মাই হ্যারে খুব বোঝানোর চেষ্টা করতে আছে, কিন্তু না, হে খুব মেজাজ হ্যার খারাপ, হে জন্মদিনই পালন করবে না। এবারে মোমবাতি উড়াইয়ে হ্যার মামু এটা ক্যারিকেচার করার চেষ্টা করতে আছে। কাগজ মাগজ কি ভরছে দেহিরি কি অবস্থা হয়। ধৈর্য আর বাদ মানে না দাদু।
এটা দিয়ে একটা ব্লক করা যাইবে যখন মোমবাতি জ্বলে না, মোমবাতি বিভ্রাট।
একটু জল, একটু জল আব্বু, একটু জল।
আমি মনে হয় আজ গো আর জ্বলবেন না।
এদিকে মনের দুঃখে গানও ধরছে যে আমি মনে হয় আর জ্বলবেন না। এই একটুখানি ফস করে উঠলে মনে হয় জ্বলতে পারে। আগুন আবারও দেওয়া হয়েছে, এখন হগলটি মিললে ফুয়াইতে আছে দেখেন। হ্যাঁ, তামসাটা দেখেন কি সুন্দর একটা কেক, উপরে প্রজাপতিও আছে।
দিয়ে রাখছিলাম।
হ্যাঁ, এই কেক এর কে মধ্যে যদি মোমবাতি না জ্বলে তা কেমনটা লাগে কয়েন। তো ফুয়া ফুই চলতে আছে। হ্যাঁ, কি অবস্থা হয় দেখি, আল্লাহ জানে জ্বলে না না জ্বলে। উপরে উপরে ফুয়াইতে আছে আর ভাই। এমন আছে ফুয়ানোর কালে যদি মনে করেন যে ফস করিয়া ই ওঠে, হ্যাঁ নাকশা উড়ে যাইতে পারে। একটু ডরে ডরে ওই করে, যদি আবার ফস করে ওঠে। ফু চলতেই আছে, চলতেই আছে, নিবাই নে চুলা যেরম করে মানুষে ফুইয়ে জ্বালায় হেরম জ্বালানোর একটা চেষ্টা চলতে আছে। এই ফস করে উঠছে, এইবার কিন্তু কে দুঃখ,
অবশেষে জ্বললে।
মাইয়া কিন্তু খুবই খুশি, কিন্তু ছাইমাই পড়িয়া যে হ্যার কেক টেক সব লেপটাই গেছে, হের লিগে আবার হ্যার মন খারাপ। এত সুন্দর একটা কেক কেমনে কোথায় ছাই পড়ছে সেটাও সে দেখতে আছে বিস্ময়ের চোখে। এইবার সে খুবই আনন্দিত। এইবার দেখা যাক সে কি করে। চাকুটা তার মায় তারে হাতে ধরাই দিয়েছে এবং সে কিন্তু পোচাইয়া এককালে সুন্দর মতো একটা টুকরা কাটিয়া লাইছে। হ্যাঁ, খুব সুন্দর করে একটা টুকরা কাটছে। টুকরাটা কাটিয়া এখন সকলটির মুখের ধারে ধারে ধরবে হানে, দেখবেন হানে তামসাটা হরে কি।
প্রথমে হের দাদির কাছে চলে গেছে, দাদি একটা কামড় দেছে এককালে। আর মায় রাক্ষসের নাহান একটা বিশাল কামড় দেছে। আর মামু তো মনে করেন যে মরা হাঁসে কুড়ার লাগর পাইলে যেরকম কামড় দেয় এরম দেছে। আর বইনে একটুখানি কোনো রকম ভদ্রতার সহিত খাইছে। হ্যাঁ, এরপর বাপেরে দেছে, কিন্তু বাপেরে দেখাইতে পারলাম না, হ্যাঁ ক্যামেরার পিছনে আছে, আর এই জন্য দেখাইতে পারলাম না। এদিকে কেক না পাইয়া হ্যার এক বুইনে কিন্তু এককালে সর্দ হয়ে যাইতেছে, হগলটিরে দেয়, হ্যারে কিল্লিকে দেয় না। হ্যাঁ, মাটিতে বইয়ে পড়ে হে হাত পা ছোটাছুটি হরতে আছে। অবশেষে তারে কেক দিয়ে ঠান্ডা করা হয়েছে।
তো এই হলে আজকের মতো, সবাই ভালো থাকবেন।